আমার বউকে যদি মন্দ বলো, মাগো মা তোমায় খাইতে দেব না, দেব না। আমার বউকে যেন মন্দ বইল না, মাগো মা বউকে যেন মন্দ বইল না। আমার বউকে যদি মন্দ বলো, আমার বউকে যদি মন্দ বলো, মাগো মা তোমায় খাইতে দেব না, মা মাগো মা তোমায় খাইতে দেব না, দেব না। আমার বউকে যেন মন্দ বইল না, মাগো মা বউকে যেন মন্দ বইল না। বোঝে আমার পরের মেয়ে, তারে অতি কষ্টে রেস্টি করে করেছি বিয়ে, ও মাগো করেছি বিয়ে, ও মাগো করেছি বিয়ে। বোঝে আমার পরের মেয়ে, তারে অতি কষ্টে রেস্টি করে করেছি বিয়ে, ও মাগো করেছি বিয়ে, ও মাগো করেছি বিয়ে। ও সেই বউকে যদি মন্দ বলো, ও সেই বউকে যদি মন্দ বলো, মাগো মা আমার জীবন রাখবো না, মা মাগো মা আমার জীবন রাখবো না, রাখবো না। আমার বউকে যেন মন্দ বইল না, মাগো মা বউকে যেন মন্দ বইল না। এবার ভাত রানতে দিও না তারে, মাগো তুমি যাইও পাকের ঘরে। ওরে ভাত রানতে দিও না তারে, ও মাগো তুমি যাইও পাকের ঘরে। আমার বউ যদি মা পুইরা মরে, আমার বউ যদি মা পুইরা মরে, মাগো মা তোমায় তুমি আমার দেখা পাইবা না, মা মাগো মা আমার দেখা পাইবা না, পাইবা না। আমার বউকে যেন মন্দ বইল না, মাগো মা বউকে যেন মন্দ বইল না। আমার বউয়ের আলতা মাখা রাঙা দুটি পা, বোঝে আমার ঘুরে খায় গরম গরম চা, ও মাগো গরম গরম চা, ও মাগো গরম গরম চা। আমার বউয়ের আলতা মাখা রাঙা দুটি পা, ওরে বোঝে আমার ঘুরা খায় গরম গরম চা, ও মাগো গরম গরম চা। ও তার নরম ঠোঁটে গরম লাগলে, মাগো মা বাতাস কেনে করো না, মা মাগো মা বাতাস কেনে করো না, করো না। আমার বউকে যেন মন্দ বইল না, মাগো মা বউকে যেন মন্দ বইল না। আমার বউকে যদি মন্দ বলো, আমার বউকে যদি মন্দ বলো, মা গো মা আমার জীবন রাখবো না মা, মা গো মা আমার জীবন রাখবো না, রাখবো না। আমার বউকে যেন মন্দ বইল না মা গো মা, বউকে যেন মন্দ বইল না মা গো মা, বউকে যেন মন্দ বইল না।